ইরফান এবং রিয়ার গায়ে হলুদ এবার আগামী পর্বেই অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের দুইশত আটান্নতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন সৌরভকে দেখা যাবে সে হুট করেই সকাল সকাল ইরফানদের বাড়িতে চলে আসবে এবং হুট করেই তার সামনে পড়ে যাবে রিয়া। তখন সৌরভ রিয়াকে বলবে, কি ব্যাপার, তোমাদের গায়ে হলুদ এখনও অনুষ্ঠিত হয়নি? আর এই কথা শুনে রিয়া বলবে, কেন, আজকে কি অনুষ্ঠিত হবার কথা? আর ঠিক তখনই ওখানে ইরফান চলে আসবে। ইরফান বলবে, সৌরভ সব ভুলভাল কথা বলছে, আজকে কোনো গায়ে হলুদের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে না। আর এই কথা শুনে সৌরভ বলবে, আমি ভুলভাল বলছি নাকি সত্যি বলছি এটা কিছুক্ষণ পরেই প্রমাণিত হয়ে যাবে। আর এটি বলতে না বলতেই পারিকে দেখা যাবে সে উপর থেকে গায়ে হলুদের যে থালা রয়েছে সেটি নিয়ে নিচে নেমে আসবে এবং গায়ে হলুদের থালাটি এবার রিয়ার হাতে তুলে দেবে। রিয়াকে বলবে, তোমার স্বামীকে হলুদ পরিয়ে দাও। আর এই কথা শুনে রিয়াকেও দেখা যাবে সে হলুদ নিয়ে ইরফানের কাছে চলে যাবে এবং ইরফানের গালে হলুদ লাগিয়ে দেবে এবং এটি লাগিয়ে ইরফানের হাতে সেই হলুদের যে থলিটি রয়েছে সেটি দিবে। আর ইরফানকে দেখা যাবে সে হাঁ করে রিয়ার দিকে তাকিয়ে থাকবে। তখন রিয়া বলবে, কি ব্যাপার, তোমাকে হলুদের থালা দিয়েছি কি আমার দিকে তাকিয়ে থাকার জন্য? তুমিও আমাকে হলুদ দিয়ে দাও। আর এই কথা শুনে ইরফানকে কোনো কাজ করতেই দেখা যাবে না। তখন পারি বলবে, আসলে তোমার স্বামী তো সৌরভের মতো ভালোবাসা প্রকাশ করতে পারে না, আর এর জন্যই হয়তো তোমাকে সে হলুদ দিতে পারছে না। আর এটি বলতে না বলতেই ইরফানকে দেখা যাবে সে তার হাত দিয়ে হলুদটি রিয়ার গালে লাগিয়ে দেবে। আর লাগানোর পর রিয়াকে দেখা যাবে সে অনেক বেশি খুশি হবে এবং খুশিতে রিয়াকে দেখা যাবে সে ইরফানকে জড়িয়ে ধরবে। আর অন্যদিকে পারিকে দেখা যাবে সে সামনাসামনি সবার কাছে হাসি খুশি দেখালেও মনে মনে সে অনেক বেশি কান্নাকাটি করবে। আর ঠিক তখনই সৌরভ পারমিতার পাশে দাঁড়াবে। সৌরভ বলবে, পারমিতা তুমি কান্না করো না, আমি তোমার পাশে আছি। আর অন্যদিকে পারির বাবাকে দেখা যাবে সে সকালবেলা আবারও অফিসের যে ড্রেস রয়েছে ইউনিফর্ম সেটি পরে অফিসের দিকে রওনা করবে। আর ঠিক তখনই সামনে বাজবে পল্লব। পল্লবকে দেখা যাবে সে পাবেলকে নিয়ে যখন স্কুলের দিকে রওনা করবে তখনই তার বাবার সামনে বাজবে। তখন তার বাবাকে বলবে, কি ব্যাপার বাবা, তুমি অফিসের দিকে কেন রওনা হচ্ছ? তখন পল্লবের বাবা বলবে, কেন, আমি কি অফিসে যাব না? তখন পল্লব বলবে, না, তুমি তো অফিসে যাবে, কিন্তু তোমার বৌমা তো বললো তোমার চাকরিটি নাকি চলে গেছে। আর এই কথা শুনে পল্লবের বাবাকে দেখা যাবে সে কোনো কথা বলবে না, সে অফিসের দিকে রওনা করবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।